এখন আমি যেই জিনিসটা আমি আমার ভ্যানিটির মধ্যে অর্গানাইজ করে রাখার জন্য নিয়ে আসছিলাম, হিজাব ব্রোচ, ছোট ছোট কানের দোল, চেইন, ব্রেসলেট, ঘড়ি, এগুলো রাখার জন্য, সেটাকে এখন আমি এই আমার ভ্যানিটির মধ্যে অর্গানাইজ করে রাখবো। আমি বাসা শিফট করে আসার পর থেকে আমি কোনো কিছুই ওইরকমভাবে অর্গানাইজ করে রাখতে পারিনি, যেহেতু আসার পর পর আমি অসুস্থ হয়ে পড়ি, তারপরে অসুস্থ হওয়ার আগে আমি জব নিয়ে বিজি ছিলাম, তো ওইভাবে কোনো কিছু আর অর্গানাইজ করে রাখা হয়নি। তো এখন আমি এটা অর্গানাইজ করে রাখবো।
আসসালামু আলাইকুম। সেদিন গিয়েছিলাম মেট্রো সেন্টারে। মেট্রো সেন্টারে গিয়ে অনেক শপিং করেছিলাম, তার মধ্যে থেকে এই জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে। তো এটাকে এখন আমি অর্গানাইজ করব, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এটা বেসিক্যালি যারা মেকআপ করেন তাদের ভ্যানিটিতে রাখার জন্য খুবই ভালো। আমি যেহেতু ডার্মাটোলজির নিষেধ, 2 বছর যাবৎ মেকআপ করাই হয় না, তো আমার মেকআপের সামগ্রী এখানে রাখার কোনো দরকার নাই। আমি এখানে রাখবো আমার রেগুলার ওয়ারির জন্য ছোট ছোট হিজাব পিন, হিজাব ব্রোচ, পায়েল, নোজ পিন, আংটি, ব্রেসলেট, ঘড়ি, এগুলাই। আর যারা মেকআপ করেন তাদের জন্য এটা খুবই উপকারী হবে, তাদের makeup brush, eye pencil, eyebrow, lipstick এসব রাখার জন্য।
হাতের কাছে যা যা পেয়েছি তাই এভাবে এখন গুছিয়ে নিয়েছি। রেগুলার ওয়ারির জন্য কিছু হিজাব ব্রোচ, এখানে আমার অনেক হিজাব ব্রোচ আছে, সবগুলো আমার, যেহেতু আমি বাসা মুভ করেছি তো সেগুলো অন্য জায়গায় আছে, আপাতত এগুলাই ইউজ করতেছি। এগুলো হাতের কাছে ছিল, এগুলাই গুছিয়ে নিয়েছি একটা পার্টে। আরেকটা পার্টে আমার রেগুলার ওয়ারি কিছু ফিঙ্গার রিং আর রেগুলার ওয়ারি আমার কিছু পায়েল। আমি অদল বদল করে পায়েল পরি, মানে চেঞ্জ করে করে। আমার এখানে 6-7 জোড়া পায়েল আছে, আর বাকিগুলো অন্য জায়গায়। এগুলাকেও আরেকটা বক্সে কিছু আংটি আর পায়েল রেখেছি। আর এখানে তো হিজাব ব্রোচ। আর এখানে আমি রেগুলার ওয়ারির জন্য আমার হাতের ব্রেসলেট, কাইন্ড অফ চুড়ি, কাইন্ড অফ ব্রেসলেট, তারপরে ঘড়ি, ঘড়ি আরও আছে, সেগুলো বের করে গোছাবো। আর এখানে আমার কিছু নোজপিন, নোজপিন বলতে নাকের নোলক, এগুলাকে এখানে রাখছি। এখন তো এভাবেই গুছিয়ে দিয়েছি, যা যা হাতের কাছে ছিল। কোনো এক সময় সব কিছু গুছিয়ে দিয়ে শেয়ার করব। এখনও আমার অনেক কিছু কার্টুনে এবং বক্সে বক্সে রয়ে গিয়েছে, আমি এখনও অনেক কিছু খুলিনি। তো এখন আমি এটাকে গুছিয়ে নিয়েছি। এখন আমি আমার ভ্যানিটির মধ্যে এটা রেখে দেবো। হাতের কাছে সব কিছু গোছানো আছে। কেমন হয়েছে আমার এই অর্নামিক্স বক্স বা ছোট্ট একটা ভ্যানিটি বলতে পারেন, এটা কেমন হয়েছে? তো এটা আমার কাছে ভালো লেগেছে, তাই আমি এটা কিনেছি। আপনাদের কাছে কেমন লাগছে বলবেন। আমি আমার এই নতুন যে অর্নামিক্স বক্সটা যেভাবে গুছিয়েছি সেটা একটু শেয়ার করলাম। আরও রয়েছে অনেক কিছু, কিছুই গুছাতে পারিনি। তারপরে আমার কালেকশনে যা যা পারফিউম আছে সব পারফিউম আমি একদিন গুছিয়ে দেখাবো, শেয়ার করব সবার সাথে। আমার কালেকশনে কিন্তু অনেক পারফিউম আছে। আর আমার পারফিউমের একটা সুন্দর কাচের ট্রে আছে, কার্টুন থেকে যখন বের করব সাজিয়ে গুছিয়ে আমি সবার সাথে। এই ছিল আজকে আমি আমার ভ্যানিটির মধ্যে নতুন করে যে একটা জিনিস এড করলাম, সেটা শেয়ার করলাম সবার সাথে। যদিও আমি আমার বেনিটি সুন্দর করে গুছাতে পারিনি। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। সবাইকে আবারও এই সুন্দর সুন্দর ডেফোডিল ফুলের শুভেচ্ছা জানিয়ে এই ছোট্ট ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।